নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা ফাতিহা নাযিল হওয়ার কারণ এবং সূরা ফাতিহা নামকরণের রহস্য এবং সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে আমরা জানব। সুতরাং আমরা প্রথমেই সূরা ফাতিহা কত নম্বর সূরা হিসেবে নাজিল হয়েছিল সেটা আমরা জেনে নিই। সূরা ফাতিহা পঞ্চম সূরা হিসেবে নাজিল হয়েছিল, যার আগে সূরা মুদ্দাসির এবং যার পরে সূরা লাহাব নাজিল হয়েছিল। বর্তমান কোরআন শরীফের যে বিন্যাসটি রয়েছে সেই বিন্যাস অনুযায়ী সূরা ফাতিহা হলো প্রথম সূরা। সূরা ফাতিহা মাক্কি নগরে মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছিল। নামকরণের রহস্য, যেমন সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব, উম্মুল কোরআন বা আস-সাবউল মাসানিও বলা হয়। ফাতিহাতুল কিতাব এজন্য বলা হয় যেহেতু এটি সর্বপ্রথম সূরা, বর্তমান যে কোরআনের বিন্যাস রয়েছে সেই বিন্যাস অনুযায়ী, বা এভাবেও বলা যেতে পারে যে প্রথম এই সূরাটি একসাথে পুরো সূরা হিসেবে নাজিল হয়েছিল। উম্মুল কোরআন, এটাকে বলা হয় কোরআনের মূল, অর্থাৎ এই ছোট্ট সূরাটির মধ্যে পুরো কোরআনে যা যা বিষয় রয়েছে তার মূলাখাস বিষয়টি এই সূরার মধ্যে নাজিল করা হয়েছে বা মূল মেসেজটা এই সূরার মধ্যে দেওয়া হয়েছে। তৃতীয় যে নামটি রয়েছে আস-সাবউল মাসানি, অর্থাৎ বারবার পাঠ করার সাতটি আয়াত। অর্থাৎ যেহেতু আমরা সূরা ফাতিহাটি বারবার যে সাতটি আয়াত রয়েছে সে সাতটি আয়াত বারবার নামাজে আমরা তেলাওয়াত করি, সেটার কারণে বলা হয়েছে আস-সাবউল মাসানি। আরও অনেক নাম রয়েছে। এখন আমরা আসি সূরা ফাতিহা নাজিল হওয়ার কারণ সম্পর্কে। কোরআন কোনো গতানুগতিক কিতাব নয়। কোরআন হচ্ছে জীবনযাপনের একটি প্রেসক্রিপশন, যা মানুষের এক এক দরকারে এক এক সময় এক একটি সূরা বা এক একটি আয়াত নাজিল হয়েছিল। তো কোন দরকারে কী প্রেক্ষাপটে নাজিল হয়েছে এক একটি আয়াত বা এক একটি সূরা, সেটাকেই বলা হয় মূলত শানে নুজুল। প্রায় বেশিরভাগ বিশুদ্ধ তাফসির ঘেটেও সূরা ফাতিহার এরকম কোনো শানে নুজুল সন্ধান পাওয়া যায়নি। বোঝাই যাচ্ছে সূরা ফাতিহার বিশেষ কোনো উপলক্ষ নিয়ে নাজিল হয়নি, ওটা বরং মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য একটি বিশাল উপহার বা একটি বিস্ময়কর উপহার। তবে হ্যাঁ, যখন সূরা ফাতিহা নাজিল হয় তখনকার মক্কার চালচিত্র ঘাটাঘাটি করলে কিছু ব্যাপার বুঝতে পারা যায়। যেমন তখন পবিত্র কাবাঘরের আশেপাশে বিস্তর মূর্তি পূজা হতো। সূরা ফাতিহা আল্লাহ শুনিয়ে দিলেন তাওহীদের মর্ম স্পর্শকারী ঘোষণা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলবে না, মূর্তি তো দূরে থাক, অন্য কোনো বিশ্বাস বা মতবাদেরও পূজা করা যাবে না। আবার ইসলামের ছায়াতলে আসায় তখনকার মুশরিকরা মুসলিমদের ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছিল। সূরা ফাতিহা আল্লাহ শোনালেন সান্ত্বনার বাণী, একটু সবর করো, ধৈর্য ধরো, বিচার দিনে যার যা পাওনা সব মিটিয়ে দেওয়া হবে। আর শেষমেশ সরল পথ চাইতে বলার মাধ্যমে সমগ্র মুসলিম জাতিকে তিনি গেঁথে দিলেন একই সুতোয়। আমাদের তাই একটাই পরিচয়, প্রত্যেকে সরল পথের অনুসারী ঐক্যবদ্ধ এক জাতি। এরপরে আমরা আসি সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। নবীজি এক সাহাবীকে বললেন, লা আ'যামা সূরাতিন ফিল কুরআনি, আমি তোমাকে কোরআনের সবচেয়ে মহামান্বিত একটি সূরা শিখাবো। সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। বুখারী শরীফ 4474 নম্বর হাদিস। অতঃপর আরেকটি ফজিলত রয়েছে, রোগের চিকিৎসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিহাতুল কিতাবি শিফাউম মিন কুল্লি সুম্মিন, সূরা ফাতিহা সমস্ত রোগের চিকিৎসা। এইগুলো বাদ দিয়েও সূরা ফাতিহার আরও বিভিন্ন ফজিলত হাদিস শরীফে স্পষ্ট উল্লেখ রয়েছে।